নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে নিয়ে এসেছি একটি সুন্দর, স্বাস্থ্যকর ও চমৎকার জলখাবার রেসিপি। এই রেসিপিটি হলো বেঁচে যাওয়া এক কাপ ভাত, দই ও সুজি দিয়ে তৈরি সুস্বাদু উত্তাপম। এই সুস্বাদু উত্তাপমটি সবথেকে বড় সুবিধা হলো এটি দ্রুত, সহজে এবং ফার্মেন্টেশন ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবেন। এই উত্তাপমটি আপনারা অফিসে কিংবা স্কুলে টিফিন হিসাবে দিতে পারবেন বা সকালে ব্রেকফাস্টে কিংবা বিকালে চায়ের সাথে কিংবা রাত্রে ডিনার হিসাবেও খেতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যাবে। আর একটি লাইক করবেন ও কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আসুন আপনাদেরকে সঙ্গে নিয়েই বানিয়ে ফেলি এই সহজ স্বাস্থ্যকর রেসিপি উত্তাপম। আজকে বাড়িতে এক কাপ ভাত আছে, এই ভাতটা দিয়েই সকালের জলখাবার বানাবো। একটা মেজারমেন্ট হিসেবে কাপ বা বাটি নেবেন, সেই বাটি অনুযায়ী সমস্ত জিনিসগুলি নেবেন। এই জলখাবার বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক বাটি রাতের বেঁচে যাওয়া ভাত। ভাত যদি এক বাটি বা এক কাপ হয় তার হাফ সুজি নিতে হবে। এক কাপ ভাত হলে হাফ কাপ সুজি, এটা এর হাফ। আর দইটা নিতে হবে, এক কাপ যদি ভাত হয় ওয়ান ফোর্থ কাপ দই, চার ভাগের এক ভাগ দই নিতে হবে। রেশিওটা তাহলে সবসময় মনে রাখবেন, এক কাপ ভাত, হাফ কাপ সুজি, ওয়ান ফোর্থ কাপ দই। আর লাগবে হাফ চামচ ইনো। এর সঙ্গে যে সবজিগুলো লাগবে সেইগুলি হলো এক চামচ আদা কুচি, এক চামচ কাঁচা পাকা লঙ্কা কুচি, কিছুটা টমেটো কুচি, কিছুটা গাজর কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। আমার বাড়িতে যে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোই নিয়েছি। এছাড়া আপনার বাড়িতে যা যা সবজি থাকবে সেইগুলো দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, বিনস, যেগুলো আপনারা পছন্দ করেন সেই সবজিগুলো এর সঙ্গে দিয়ে এই ব্রেকফাস্টটা বানানো যায়। তাই এই ব্রেকফাস্টের এক একদিকে উপকারিতা যে সবজি আর ভাত একসঙ্গেই খাওয়া যাবে। প্রথমে একটা মিক্সি জার নেবেন, এই জারের মধ্যে ভাতটাকে দিয়ে দেবেন। ভাতের সাথে এই দইটা দিয়ে দিবেন। এইটাকে একবারে মিহি করে ব্লেন্ড করে আনবেন। আমি ব্লেন্ড করে আনছি। একবার বেটে এনেছি, দেখি কীরকম বাটা হয়েছে। শুধু ভাতটাকে এইভাবে বাটা হয়েছে। এতে আরও দু চামচ জল যোগ করে আবার একবার বাটতে হবে। এই পেস্টটা যত মিহি হবে তত সুন্দর হবে। আবার বেটে এনেছি, দেখি কীরকম হয়েছে। সুন্দর পেস্ট হয়েছে। এই ব্যাটারটাকে একটা কাঁচের বলে নিয়ে নিলাম। এবার এই সুজিটা এই ব্যাটারের মধ্যে যোগ করলাম। যোগ করে ভালো করে মিলিয়ে দিলাম। এই ব্যাটারটা ধোসার ব্যাটারের থেকে একটু গাঢ়ই হবে। সুজি ফুলবে, এতে আর দু চামচ জল লাগবে, তাই ওই মিক্সি জারটা ধুয়ে দুই চামচ জল দিই। অল্পই জল দেবো, জল এই এতে সবসময় মেপেই দিতে হবে। ব্যাটারটা ঠিক এইরকম হবে, বেশি পাতলা হবে না। এখন দশ মিনিট রেস্টে থাকবে। সুজিটা জল সব করবে, তারপর যদি প্রয়োজন হয় তবে জল দেওয়া হবে। রেস্ট থাক। যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ এই ব্যাটারের মধ্যে একটা তড়কা দেবো। চলুন তড়কাটা বানিয়ে ফেলি। যে উপাদানগুলো হলো এক ইঞ্চি আদা, তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা সর্ষে, এক চামচ ছোলার ডাল আর এক চামচ বিউলির ডাল, আর রাখবে হাফ চামচ হিং, কিছুটা কারি পাতা। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে এক পলা তেল দিলাম। তারপর লঙ্কাগুলোকে কুচি করে দিয়ে দিলাম, একটু আদা গ্রেট করে দিলাম। তারপর এখানে ছোলার ডাল, বিউলির ডাল, কালো জিরে, জিরে, সাদা সর্ষে সব দিয়ে দিলাম। কিছুটা হিং দিলাম।
এগুলো একটু ভালো করে নেড়ে নিতে হবে পাঁচ মিনিট ধরে, যতক্ষণ না ভালোভাবে ভাজা হয়। এর একটা সুন্দর গন্ধে চতুর্ধার মম করছে, এত সুন্দর গন্ধ, কাঁচা লঙ্কা, আদা, হিঙের। এবার কারি পাতাটা দিয়ে দিলাম। সব আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। দশ মিনিট রেস্ট হয়ে গেছে। দশ মিনিট রেস্টের পর দেখি কি অবস্থা। এই তড়কাটা এই ব্যাটারের মধ্যে যোগ করলাম, এর সঙ্গে দু চামচ জলও দিলাম, ভালো করে এটাই মিলিয়ে দিলাম। এই তড়কাটা দিলে এই ব্রেকফাস্টটা আরও খেতে খুব সুন্দর লাগবে, বাচ্চারা এমনি এমনি খেয়ে নেবে। এতে পরিমাণ মতো নুন দিলাম, দুই চামচ চিনি দিলাম। যেহেতু দই দেওয়া আছে, দইয়ের টক স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি অবশ্যই দিতে হবে। আবার দশ মিনিট রেস্ট থাক, দশ মিনিট পর আসছি। এবার এই সবজিগুলোর মধ্যে কিছুটা নুন, কিছুটা ভাজা মশলা, কিছুটা বিট নুন দিয়ে একবারে মাখিয়ে রেখে দেবো। তাহলে এগুলো একটু মজুক, এটা সাইডে থাক। দশ মিনিট পর ব্যাটারটার অবস্থা দেখি। এবার এই ব্যাটারের মধ্যে ওয়ান ফোর্থ চা চামচ, দেখতেই পাচ্ছেন কতটুকু চামচ ইনো নিয়েছি, এই ইনোটাকে মিশিয়ে দিলাম। এর সঙ্গে এক চামচের মতন জল দিলাম। জল দিয়ে পুরো ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, ধোসার যে ব্যাটার হয় সেই ব্যাটারের থেকে একটু গাঢ়ই হবে, কারণ এই যে ভাত আছে, ভাত হচ্ছে খুবই নরম। অল টোটাল রেশিও হলো এক কাপ যদি ভাত হয়, হাফ কাপ সুজি, ওয়ান ফোর্থ কাপ টক দই আর হাফ কাপ জল। অল টোটাল হাফ কাপ জল এতে লেগেছে, এর এক বিন্দু বেশিও লাগেনি। ব্যাটারটা ঠিক থিকনেসটা এরকমই হবে। প্যানটাকে ভালো করে গরম করতে হবে, না হলে ঠিক মতন হবে না। সামান্য পরিমাণ তেল দিতে হবে। তেলটাকে ব্রাশে করে ভালো করে চতুর্ধারে চালিয়ে দিতে হবে। এবার এই ব্যাটারের কিছু অংশ হাতায় করে নিয়ে আর এই সবজি কিছু কিছু স্টাফিংগুলো ভালো করে এখানে বসিয়ে দিতে হবে। দু মিনিটের জন্য চাপা থাক, তাতে এই সবজিগুলো সেদ্ধ হবে। দুই মিনিট পর চাপা খুলে দেখি কি অবস্থা। কত সুন্দর ফুটে গেল। আবার চাপা দিয়ে এই দিকটা আরো দু মিনিট হতে দাও। আর দু মিনিট পরে দেখি কি অবস্থায় আছে। কত সুন্দর কালারফুল ব্রেকফাস্ট রেডি। আবার কিছুটা তেল দিয়ে আবার কিছুটা ব্যাটার এতে দিয়ে দিতে হবে। এবার সবজিগুলো সাজিয়ে দিতে হবে। এই সময় গ্যাসটা থাকবে সিমে, বেশি তাপ দেওয়া চলবে না। আর দু মিনিট চাপা থাক। আবার দু মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। এই সবজিগুলোর উপরে একটু অল্প পরিমাণ তেল দেবো, আস্তে করে উল্টিয়ে দেবো। কত সুন্দর উঠে গেল। এবার এটাকে আস্তে করে উল্টিয়ে এই দিকটা হতে দেবো, আর দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আরো দু মিনিট পর ঢাকাটা খুলে দেখি জলখাবারটার কি অবস্থা হলো। কত সুন্দর হয়ে গেছে ব্রেকফাস্টটা, কত কালারফুল। আবার ব্যাটারটা কিছুটা নিয়ে এর মধ্যে সবজিগুলো ভালো করে বসিয়ে দিতে হবে।
আপনারাও বাড়িতে এইভাবে হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট উত্তাপাম রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।